এই যে গুড়জালি মাছ কিন্তু এবার হবে ভাজা। মাসির হাতে গুড়জালি মাছ ভাজা। আমি জীবনে প্রথমবার এই মাছ ট্রাই করবো আজকে, গুড়জালি মাছ। কিন্তু ঢেলা মাছ নাকি মাসি?
দিয়ে করবো। হ্যাঁ, বড় বড় ঢেলা।
ঢেলা মাছের ঝোল কিন্তু বড়ি দিয়ে, আলু দিয়ে বা বেগুন দিয়েও ভালো লাগে না?
বেগুন।
তোমরা কি গুড়জালি মাছ কখনো খেয়েছো? আজকে বাজার থেকে আমাদের দাদা এনেছে ভোলা মাছ, তাই তো?
হ্যাঁ,
এদিকে মাসি কি করেছে, এখান থেকে কি একটা কি জানো মাছটা না, গুড়জালি মাছ নিয়েছে, ফলো মাছ নিয়েছে, ঠিক আছে।
গুড়জালি মাছ বললো।
ওরা বুঝতে পারবে না যে ভোলা মাছটা হলো কিনা। যাই হোক, এখন
কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। লাল শাক।
এবার কি লাল শাক, এটা আমার ফেভারিট শাক।
হুম, আমার এটা ফেভারিট শাক।
তোমারও ভালো লাগে কিন্তু?
আমি অন্য কলমি শাক টলমি শাকের থেকে এটা ভালো খাই।
হ্যাঁ, লাল শাকটা ভালো লাগে। লাল শাক হচ্ছে মাসি কিন্তু রসুন পেঁয়াজ এসব কিছু দেওয়া দেয় না, কারণ
না, আমি লাল শাকে কোনোদিন রসুন পেঁয়াজ দিই না।
মাসি কিন্তু এটা নিরামিষভাবেই করে।
হুম, পোস্ত, এবার দেবো বাদাম।
ওপর দিয়ে আগের বার গিয়েছি পোস্ত দিয়ে দিয়েছিল, এবার দেওয়া বাদাম, বাদাম রেডি। ওকে, আচ্ছা, ডাল গোটানি চলছে।
তখন রেডি করতে পারিনি বাদামটাকে। ডালের মধ্যে নুন হলুদ দিয়ে এই ডালটা কাটা দিয়ে দিলাম।
আচ্ছা, মানে সেদ্ধ ডালই থাকবে তাই তো?
না না, এমনি পাঁচফোড়ন দিয়ে রান্না করবো।
পাঁচফোড়ন দিয়ে করবো, ব্যাস।
লেবু আছে, লেবু দিয়ে খাবো।
এতক্ষণ ধরে পুরো একদম আমাকে হাফ খাইয়ে নিজে গিয়ে বসেছেন ঘরে, তাই না স্যার? ও স্যার আসুন, ও স্যার আসুন। ও পাতা দেবে না। শাকে পরিমাণ মতো লবণ।
এই শাকে, লাল শাকে বলে হলুদ দেয় না, কিন্তু আমরা আবার একটুখানি হলুদ না দিলে ভালো লাগে না।
আবার অনেকে বলছে হলুদ দিয়ে ভালো জীবাণুনাশক হিসেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও অনেকে বলে।
হ্যাঁ,
এই নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ব্যাস।
ব্যাস।
একটু
মিষ্টি দেওয়া কোথায়? শাকে? হ্যাঁ, না হলে তো আবার আমাদের বাড়িতে তো আবার মিষ্টি দিতে হয়, কারণ তোমাদের বনটা তো আবার ঘটি।
আমরা মিষ্টি ছাড়া খেতে পারি না। আমরা
আমরা নয় বাঙাল, ঠিক আছে, নৈশ।
বাঙালরা তো মিষ্টি খায় না, তা তোমরা খাওয়া শিখলে কোথা দিয়ে?
তোমরা যে ঘটি বাড়ি মিক্সড হয়ে গেছে না আমাদের, ঠিক ওই কারণেই আমরা মিষ্টি খাওয়া শিখে গেছি। আর বিয়ের পরে তো বউদের জোর বেশি হয়ে যায়, সে বাঙাল বলুক আর ইয়ে বলুক, বউদের জোর বেশি, মিষ্টিও বেশি করে দিয়ে দেবে, যা হয়ে গেল।
যাই বলুক, বউরা মিষ্টি দিয়ে দিয়ে তোদের মিষ্টি বানায়,
ও তাই, ও এই যে এক চামচ মিষ্টি চলে।
বাঙালদের মিষ্টি বানায়। হ্যাঁ,
এবার কি করছো?
এবার ডাল সম্বার দেবো।
ডাল সোমবারটা দেবো। ইয়েটা হয়ে গেছে তাই তো?
কিটা?
এটা কি?
ওগুলো নোংরা প্যাকেট ফ্যাকেট তুলে রেখেছি।
আচ্ছা, আমি আবার কি হয়েছে না, বেগুন পোড়ার ওপরের অংশটা।
না না, নোংরা পেলে।
যাই হোক, এখন মোটামুটি ডাল সোমবারটা হবে, শাক কমপ্লিট, তাই তো?
হুম, শুকনো লঙ্কা দিলাম।
শুকনো লঙ্কা চলে গেল।
পাঁচফোড়ন দেবো?
হ্যাঁ,
পাঁচফোড়ন না, রাঁধুনি ফোড়ন দেবো।
ডালে
হ্যাঁ, আমার শাশুড়ি বলতো শুকনো লঙ্কা রাঁধুনি ফোড়ন দিয়ে প্লেন ডাল করবা, লেবু দিয়ে খাবা, খুব ভালো লাগে।
তাতেই ভালো লাগবে, দারুণ লাগবে।
তাই রাঁধুনি ফোড়ন দিলাম, শাশুড়ির কথা মনে রেখে।
রাঁধুনি ফোড়ন দিয়ে দিল। হ্যাঁ, শাশুড়ির কথা মনে রেখে এখন মাসি রান্না করছে। কে আবার
আমি তো রান্না শিখেছি তো আমার শাশুড়ির কাছে, শ্বশুর বাড়িতে।
শাশুড়ির কাছ থেকে। তা তোমার মাটা কি করলো, তোমাদের রান্না বান্না শেখালো না?
না না, মা শেখায়নি কথাটা না। আমি যখন বিয়ে হয়েছে তখন আমার রান্না শেখার তো বয়স হয়নি,
তো হ্যাঁ, এটা ঠিক কথা। মাসি সত্যি 15 বছর না,
তখন বুড়ন্দা কোলে 15 বছরের
13 না 15 বছর? ও 15 বছরে বুড়ন্দা কোলে। Wow wow wow. তাহলে কি বিয়েটা 13 বছরে করেছিলা?
14।
14 বছরে বিয়ে করেছিলা?
হুম,
তুমি এত এত তাড়াহুড়ো ছিল কেন জীবনে?
জীবনে তাড়াহুড়ো ছিল না, কিছু কিছু ঘটনা ঘটে যায় অ্যাক্সিডেন্টে।
ব্যাস, ওই অ্যাক্সিডেন্টেই তো কবি কলমটা তুলেছিল। পুরো এরকম করে ঝড় করে ঝড় উঠে গেছিল।
তবে এখনকার ছেলে মেয়েদের মতো তখন তো বুঝতাম না এত কিছু, এখন যেটা বুঝি তার জন্য হয়তো
ব্যাস, কবি কলম, ব্যাস কবি কলম তুলে দিয়েছে।
অনেক কিছু হয়ে গেছে।
ব্যাস, ডালের মতন কবি কলম তুলে দিয়েছিল। বিয়ে যে কি জিনিস, মানুষ প্রেম করেই বুঝে যায়। মানে বিয়েটা হচ্ছে প্রেমের মানে পরিণতি। প্রেম করতে গিয়ে মানুষ যখন বুঝে যায় যে কষ্ট, ঝামেলা, ঝগড়াঝাটি হতে চলেছে, তখনই মানুষের বোঝা উচিত না ভাই আর আমি বিয়ে করব না, যা।
না, আমরা সেসব বুঝিনি।
তখন কবি কলম তুলে দিয়েছিল। এই যে গুড়জালি মাছ কিন্তু এবার হবে ভাজা। মাসির হাতে গুড়জালি মাছ ভাজা। আমি জীবনে প্রথমবার এই মাছ ট্রাই করবো আজকে। গুড়জালি মাছ পুরো জ্বলছে, জ্বলছে আগুন হৃদ মাঝারে নিকোটিনের না কি যেন লাইনটা ভুল হলো। গুড়জালি, গুড়জালি, গুড়জালি। মা আগে মাছের পিস ভাজে, তুমি দেখলাম মাছের আগে মাথাটা ভাজো,
মাথাটা না ভাজতে একটুখানি বেশি সময় লাগে তো, আগে ভেজে নিই।
ওর জন্য এটা আগে করে নাও, তাই তো?
দিয়ে করবো।
এটা ঢেলা মাছ নাকি মাসি?
হ্যাঁ, বড় বড় ঢেলা
ঢেলা মাছের ঝোল কিন্তু বড়ি দিয়ে, আলু দিয়ে বা বেগুন দিয়েও ভালো লাগে না?
বেগুন দিয়ে করবো,
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
তাহলে বেগুন দিয়েই করি।
সুন্দর সুন্দর ঢেলা মাছ, হালকা ঝোল হয় আর ভাত ফুটে যায় একদম।
হ্যাঁ,
আমি না নিজেই কনফিউজ করা কোন মাছটা কখন ভাজছো, কোনটা।
এই তো ঢেলা মাছ ভাজছি, আর ওই যে গুড়জালি মাছ ভেজে রেখেছি।
রূপজালি মাছ ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, তখন তো দেখলি ভাজা বসালাম গুড়জালি।
রূপজালি, রূপজালি, গুড়জালি, গুড়জালি।
হুম,
ও সামনে শীত তো, গুড়জালি, গুড়জালি। এই যে ঢেলা মাছের জন্য প্রথমে কালো, আচ্ছা
এই যে ঢেলা মাছটা রান্না করবো, কালো জিরে ফোড়ন দিলাম, এই যে বেগুন দিয়ে করবো।
বেগুন দিয়ে ঢেলা মাছ, এই সিজনে প্রথম ঢেলা মাছ কিন্তু খাবো আমি। খুব বাড়িতে ঢেলা মাছ, সত্যি মাছ। তুমি সকালে একটা কথা বললো না যে তোর এখানে এসে খুব ইচ্ছে পূরণ হচ্ছে, মানে আমি পোলাও খাবো পোলাও খাবো ভাবছি, কালকে আমার পোলাও কাঁচরাপাড়াতে এসে হলো। আমি অনেকদিন ধরে বলছি দিলে ঢেলা মাছ খাবো, মাকে বলছি, আজকে এখানে ঢেলা মাছ হলো বেগুন দিয়ে।
আজকে হলো বেগুন দিয়ে
কারণ অ্যাকচুয়ালি ঢেলা মাছ আমি যদি কিছু এক্সট্রা বাজার করি আর মায়ের যদি সেটা পছন্দ না হয়, শুরু হয়ে যাবে রাম রাবণের যুদ্ধ, বুঝেছো তো?
শুরু হয়ে যাবে।
যদি এক বাবারে বাপ,
তোর মা বাবারে চেঁচামেচি করে বাদ করে দেবে তোকে।
ওর জন্য আমি না জিজ্ঞাসা করে কোনো মাছ ফাছ আনি না, সত্যি কথা বলছি। একবার আমি পোনা মাছ কিনে ফেলেছিলাম,
পোনা মাছ তোর মা দেখতে পারে না কোনোদিনও, কোনোদিনও দেখতে পারে না।
কোনো দিন দেখতে পারে না সে পোনা মাছ দেখা আমাকে তো পারে তো মানে আছাড় মারবে, ঠিক আছে? তখন ওইটা বেশি হয়নি, তখন ওইটা বেশি হয়নি, মানে যখন ছোট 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 তখন ছিলাম।
যদিও তুলতে পারবে না।
আর এমনি মানে কি যে করে পোনা মাছ দেখলে, তাই
পোনা মাছ দেখতে পারে না তোর মা।
বাজারের লোক জানে যে পোনা মাছ যদি ও নেয়,
তাহলে হয়েছে বাড়িতে কাজ আজকে।
আর যদি ধরো বাটাটাকে, ধরো পোনাটাকে বাই চান্স দেখে পেয়ে মনে হলো বাটার মতো, বলছে না না এটা পোনা ভাই, এটা পোনা, এটা নিস না। এবার পোনা কোনটাকে বলে আমি জানি না, রুইয়ের বাচ্চাটাকে তো খায় আবার, আমি জানি না ভাই, আমার কোনো ডেসক্রিপশন নেই, আমি সত্যি জানি না।
তাহলে কাতলা মাছের বাচ্চা পোনা তো ছোট মাছকে বলে পোনা মাছ। হ্যাঁ।
এখন বেগুন চলে গেছে, একটু হলুদ গেছে কি?
না না, এই যে নুন দিয়ে
আচ্ছা যাইনি, লবণ চলে গেল। এই ঝোলটা হবে অসাধারণ, আউটস্ট্যান্ডিং। আচ্ছা একটু হলুদ চলে গেল, এই দিয়ে এক থালা ভাত হয়ে যাবে।
হেভি লাগবে। হুম, জিরের গুঁড়ো আর কিছু দেবো না, এটা দিয়েই করবো।
এই যে জিরের গুঁড়ো কিন্তু চলে যাচ্ছে, এটা দিয়ে করবো, ব্যাস ব্যাস,
হ্যাঁ, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, দেখ পাতলা ঝোল হবে।
পাতলা পাতলা করে ঝোল, বুড়ন্দা হয়ে যাবে ফুল, বুড়ন্দা ভাববে কি রে ভাই,
হুম, আর আর খাওয়ার আগে একটু কিছু ভাজা করবো, এখন আর করবো না।
আরে কোনো চাপ নেই। এই লঙ্কা চিড়ে চলে যাওয়ার পরেই চলে যাচ্ছে এবার জল মাসির হাতে রান্না।
লঙ্কা আগে দিয়েছি কয়টা, একটু কম হবে, ওই জন্য আরেকটু
আচ্ছা তোমরা লঙ্কা দাও কেন রান্না এত?
লঙ্কা লাগলে ভালো লাগে।
হয়ে গেল মাসির হাতে ঢেলার ঝোল, করবে না খুব ভুল, খাবে তোমার ঢেলার ঝোল।
এটা একদম অল্প এরকম হালকা পাতলা, একটু ধনে পাতা থাকলে খুব ভালো হতো, সেটাই আনেনি বলুন।
হ্যাঁ চলে যাচ্ছে ঢেলা মাছ। ঢেলা নাম কেন ঢেলে ঢেলে করতো নাকি,
ঢেলা নাম কেন বলতো, এই মাছের না চোখগুলো এরকম বড় বড়।
ওর জন্য নাম ঢেলা।
হ্যাঁ, হুম, চোখগুলো এরকম বড় বড়।
ও চোখ বড় হলে তার নাম ঢেলা হয়ে যায়, কেস করেছে। এই এখন মাসি দিচ্ছে মাছ, ঢেলা মাছ।
মাথা দুটো ছোট রাখবি, মাথা দুটো একদম ছোট করবো,
তবে এইটাই হবে বেস্ট মাছ, বেস্ট রান্না হবে।
কাটা মাথার মধ্যে ভর্তি।
দু রকম মাছ করার দরকার ছিল না, যদিও এই মাছটাই শ্রেষ্ঠ মাছ হবে আমি জানি।
শ্রেষ্ঠ হলো এই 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 মাছের ঝোলে ভাত খাওয়া হবে।
কেন কি আছে?
তো ডাল আছে, শাক আছে, আর একটা তরকারি আছে, কালকে পনির আছে।
হ্যাঁ কোনো ব্যাপার না। কিসের? বাহ, হয়ে গেল ঢেলা মাছ বেগুন দিয়ে, মাসির হাতের ঢেলা।
ঢেলা
মাসি এবার কি মাছ রান্না হচ্ছে?
এবার হবে যে গুড়জালি।
গোড়জালি, গুড়জালি।
এবারে কিন্তু তেলের মধ্যে কালো জিরেই দিচ্ছি।
ওকে ওকে ওকে। ছোট ছোট আলু যাচ্ছে তাই তো?
এটা এবার একটু আলু দিয়ে করবো, ওটা বেগুন দিয়ে হয়েছে, একটু আলু দিয়ে।
এটা আলু দিয়ে আলু, ছোট ছোট আলু কিন্তু দিয়ে গুড়জালি মাছটা হবে।
হুম।
গুড়জালি নামটা মনে থাকছে না আমার কথা। হ্যাঁ,
শীতকালের নামটা মনে রাখবি, শীতকাল।
শীতকালের গুড় আর জালি, আমি জালি, নাম জালি, গুড় জালি। ওরা কি সুন্দর রান্না করছে, মাটির মধ্যে নাকি ওটা
রান্না না, গরম জল করে চান করার জন্য।
গরম জল করছে। গুড় জালি। এইবার মাসি কিন্তু আলুটা ভাজা ভাজা হয়েই গেছে। ওর ভিতরে কি কি দিয়েছে মাসি?
এই যে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরা, নুন আর হলুদ, এই দিয়েই মাছের ঝোলটা হবে।
ব্যাস, টমেটো ফমেটো কিচ্ছু দাওনি তাই তো?
টমেটো ফমেটো দিইনি, সত্যি কথা বলতে টমেটোটা ঘরে নেই, না, নাহলে দিতাম
ওর জন্য দাওনি, নাহলে দিতে। ওকে, এই সত্যি কথা বলে দিয়েছি ক্ষুদিরাম বোসের মতন।
না, সেটা নেই। না, বুড়ন দেখ না বাজার করতে গিয়ে কিভাবে বাজার করে।
এই হচ্ছে সুন্দর করে
আর আরে টমেটো ছাড়াই খেয়ে দেখ না।
কালারটা এসছে কিন্তু। হ্যাঁ, কালারটা খারাপ লাগছে না কিন্তু, ভালোই লাগছে। এটা কি জল মাসি? না গো, আজ মশলারি জল, মশলারি জল।
এই যে মশলার বাটি, হ্যাঁ
এবার একটু কষানো হবে হালকা পাতলা করে, তাই তো?
কষানো হয়ে গেছে, একটু জল দেবো, ফুটবে, মাছটা দেবো।
ব্যাস, তাহলে কবি কলম তুলে দেবে।
হ্যাঁ, আর কোনো কলমের কাজ নেই।
ব্যাস, রান্না বান্না হয়ে গেছে মোটামুটি, আর একটু বাকি।
আর
ঝোলটা মোটামুটি দেখছি মাসি 5-7 মিনিটের মধ্যে মোটামুটি কমপ্লিট।
হ্যাঁ, এবার মাছটা দিয়ে দেবো।
এইবার মাছটা চইল্লা যাবে গো, চইল্লা গেল মাছ সুন্দর কইরা। গুড়জালি মাছ দেখে মনে হচ্ছে মাছগুলো টেস্ট হবে।
হুম,
আর
গুড় দিয়ে জল দেওয়া।
কিন্তু তোমরা কি গুড়জালি মাছ কখনো খেয়েছো? বা তোমাদের ওখানে এই ধরনের মাছকে কি মাছ বলে? তোমরা যদি জেনে থাকো অবশ্যই জানাতে পারো। এটা অন্যরকম হয়ে গেল মাছ। আজকের মাছের রান্না কিন্তু এখানে ইতি গেল, তাই তো?
এখানে এই তো।
এখানে ইতি গেছে।